আয় সূর্য, আয় হান্নান, এনায়েত,
বাজান,
বাবা
বাবা
বাবা, এটা কি করতেছেন? আপনি আসতে না আসতেই ওদের গায়ে হাত তুলছেন কেন?
তুমি চুপ করো।
বাবা বুঝতে পারলাম না, তুমি এসে না এসে তুমি সবাইকে এভাবে গায়ে হাত তুলতেছো কেন?
আমি জানতে চাই তোর মা কোথায়। কি হলো, তোরা চুপ কেন? আমি জানতে চাচ্ছি তোদের মা কোথায়।
শোনো বাবা, তুমি যেদিন ওই মহিলাকে বিয়ে করেছো সেদিন আমি রাজি ছিলাম না। তুমি কি বলেছো যে আমাদের তিন ভাইকে মানুষ করার জন্য একজন লোক দরকার। তুমি আমাদেরকে না জানিয়েই ওই মহিলাকে বিয়ে করেছো এবং এই বাড়িতে বউ করে নিয়ে আসছো। ওই মহিলাকে আমি কোনোদিন মা হিসেবে মেনে নিতে পারিনি আর পারবো না। আর উনি কোথায় আছে না আছে, বেঁচে আছে না মরে গেছে তা আমরা কিছু জানি না। তুমি চলে যাবার পর ওই মহিলাকে আমি এই বাড়ি থেকে বের করে দিয়েছি। আমি চাই না এই বাড়িতে ওই মহিলা থাকুক।
বাবা, ভাই যা কইছে ঠিকই কইছে। ওই মহিলারে এই বাড়িতে আনছো আমাকে লালন পালন করার জন্য, আমাদের সবসময় দেখার জন্য। সে তো আমাকে কখনো তার নিজের সন্তান মনে করে দেখে নাই বাবা, সৎ সৎই থাকে বাবা।
বাবা, ভাইয়ারা যা বলতেছে ঠিকই বলতেছে। মারা তো তুমি আনছিলা আমার দেখাশোনা করার জন্যে, কিন্তু মা তো আমার কোনোদিন দেখাশোনা করে নাই।
বুঝতে পেরেছি বাবা, আপনার মাথা ঠিক নেই, অনেক দূর থেকে আসছেন তো। আপনি এক কাজ করেন, ভিতরে চলেন, গিয়ে রেস্ট নেবেন, তারপরে সবকিছু আমরা আপনাকে খুলে বলছি। চলেন, আপনি ভিতরে চলেন।
তুমি চুপ করো বৌমা, তোমার সাথে আমি কথা বলছি না, আমি আমার সন্তানের সাথে কথা বলছি। সূর্য, তোর মা কোথায়?
বললাম তো জানি না।
কিন্তু আমি জানি তোদের মা কোথায়। সাথী আসো।
তুমি ওনাকে কোথায় পেলে?
কোথায় পেলাম? তাহলে শোন। সাথী, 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 তুমি ভিক্ষে করতেছো কেন বলো?
তুমি আইছো, তুমি ভালো আছো তো?
আগে তুমি বলো তুমি ভিক্ষে করতেছো কেন, কি হয়েছে?
কি হইব, অনেক আশা কইরা তুমি তোমার বউ কইরা আনছিলা, কিন্তু আমি তোমার সন্তানকে মা হইতে পারি নাই, আমি তোমার সন্তানকে দেখে রাখতে পারি নাই।
তার মানে সূর্য, হান্নান ওরা তোমাকে বাড়ির থেকে বাইর করে দিতেছে?
না না, ওরা খুব ভালো মানুষ, ওরা আমারে কিচ্ছু করে নাই। আমি নিজের ইচ্ছায় বাড়ির থেকে বাইরে আইছি, কারণ আমি দেখলাম আমি তোকে পেটে ধরি নাই, আর যেহেতু পেটে ধরি নাই তাহলে আমি কেমন ওকে মা হবো? আমি ওকে মা হওয়ার কোনো যোগ্যই না।
বুঝতে পারছি আমি, তুমি আসো আমার সাথে।
না না, আমি যাবো না, আমি ওই বাড়িতে যাবো না।
আমি যা বলি তা তোমার শুনতে হবে, তুমি আসো আমার সাথে, আসো। সূর্য, এনায়েতের বয়স যখন দুই বছর তখন তোদের মা মারা যায়। এই এনায়েতের দেখাশোনার জন্য আমি এই মেয়ে লোকটাকে আমার সংসারে এনেছিলাম, আমার জন্য না, শুধু আমার ওই ছোট ছেলেটার জন্য। আমার সুখের কথা আমি ভাবি নাই, তোদের তিন ভাইকে মানুষ করার জন্য আমি এই মহিলাটাকে আমার সংসারে এনেছিলাম। এই মহিলাটা সন্তান নেয়নি, তার মাতৃত্ব নষ্ট করছে শুধু তোদের জন্য। আমি অনেক বলেছিলাম, সে কি বলেছে জানিস? না, আমি যদি মা হই তাহলে আমার এই তিন সন্তানকে আমি ভুলে যাব। সূর্য, এসে আমি কি দেখলাম রে? আর আমি পনেরো বছর আগে বিদেশে গিয়েছি, আমার জন্য না সূর্য, তোদের জন্য। হ্যাঁ, এই তোদের তিন ভাইয়ের জন্য, তোরা ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য, ভালো পড়ার জন্য। কিন্তু আমি কি পেলাম রে? পনেরো বছর বিদেশ থেকে ফিরে এসে আমি তোদের কাছে যেই মানুষটাকে আমানত রেখে গিয়েছিলাম, সেই আমানতকে তোরা খেয়ানত করেছিস। আমি আসার সময় দেখলাম এই মহিলাটা রাস্তার পাশে দাঁড়িয়ে থালা নিয়ে ভিক্ষা করছে। কেন রে সূর্য? এই পনেরো বছর আমার মাথার ঘাম পায়ে ফেলছি কাদের জন্য? এই দৃশ্য দেখার জন্য সূর্য? না রে সূর্য না, আমি তো তোদের কাছে বেশি কিছু চাইনি রে সূর্য। এই শেষ বয়সে পনেরোটি বছর আমি প্রবাসে থেকে আমার এই জীবনটাকে আমি শেষ করে দিয়েছি, আমার শখ আহ্লাদ সব বিসর্জন দিয়েছি তোদের জন্য, এই তোদের তিন ভাইয়ের জন্য। বিনিময়ে আমাকে কি দিলি রে? আমি একটা জিনিস আমি তোদের তিন ভাইয়ের কাছে রেখে গিয়েছিলাম, কিন্তু এসে কি দেখলাম? এই মহিলাটা তোদের কাছে কি দোষ করেছে? হ্যাঁ, ও দোষ করেছে আমার সংসারে এসে, কিন্তু ও তো ওর স্বার্থে আসেনি, আমার দিকে তাকিয়ে এসেছে, তোদের তিন ভাইয়ের মুখের দিকে তাকিয়ে এসেছে। কি উপহার দিলি! খুব খুশি আমি, খুব খুশি হয়েছি তোদের কাছে। কিন্তু হ্যাঁ, আমার শেষ কথা শুনে রাখ, আমার আমানতকে যেহেতু খেয়ানত করেছিস, আমার বাড়িতে তোদের জায়গা নেই।
তোরা আমার বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা।
না না, আপনি এটা কি করতেছেন? আমি আপনার পায়ে পড়তেছি, আপনি আপনি ওকে বাইর করে দিয়েন না। আপনি যদি ওকে তাড়ায় দেন ওরা কই যাইব? আমি তো গো মা, ওরা তো আমারই সন্তান।
দেখ দেখ সূর্য, দেখ দেখ তোরা। হান্নান, এনায়েত, এখন কেন চুপ করে আছিস? যেই মাকে তোরা সৎ মা সৎ মা বলে বাড়ি থেকে বের করে দিয়েছিলি, সেই সৎ মা আজ তোদের জন্য আমার কাছে হাত জোর করে মিনতি করছে।
আমি আমি ওগো হয়ে আপনার কাছে মাপ চাইতেছি।
সাথী না, ওরা অমানুষ।
না না, ওরা মানুষ না। আর ওরা যদি বাড়ি ছেড়ে চলে যায়, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আমার এই বাড়িতে থাকার কোনো দরকার নেই, কোনো দরকার নাই। আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনার কাছে আমি হাত জোর করতেছি। ওরা ওরা ভুল করছে, ওরা আমার মা কইয়া ডাক দিব, ওগো মুখে আমি মা ডাক শুনবো।
কিন্তু এই বেঈমানগুলো তো তোমাকে মা বলে স্বীকার করে না সাথী।
করবো, আমি কইতেছি করবো।
হ্যাঁ, আজ থেকে আমরা ওনাকে মা বলে ডাকবো। এতদিন বুঝতে পারিনি, সবসময় ভাবতাম সৎমা কখনো আপন হয় না, সৎমা তো সৎই হয়, কিন্তু সৎমাও যে আপন হতে পারে আজকে ওনার চোখের পানি দেখে আমি বুঝতে পেরেছি। উনি আমাদেরকে কখনো আদর করলে আমরা ভাবতাম উনি হয়তো আমাদেরকে পটানোর জন্য কিছু করছে। উনি কখনো আমাদেরকে একটু যত্ন করলে ভাবতাম হয়তো উনি কোনো স্বার্থ উদ্ধারের জন্য আমাদেরকে আদর যত্ন করছে। কিন্তু না, আমরা যে ভুল করেছি সে ভুল আমরা বুঝতে পেরেছি। আমরা কোনোদিন ওনাকে নিজের মা হিসাবে মেনে নিতে পারিনি, তাই সবসময় ওনাকে শত্রু মনে করতাম। তুমি বিদেশ যাবার পর ওনাকে অনেক অত্যাচার করে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছি। সব ভুল আমাদের, আমরা আমাদের মাকে চিনতে পারিনি। মা গো, মা, মা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার এই ভাইদেরকেও ক্ষমা করে দিও মা।
হ্যাঁ আম্মা, আপনি আমাকেও ক্ষমা করে দিবেন। আসলে ভুল আমিও করেছি। আপনাকে আমি কখনো শাশুড়ি হিসাবে মানতে পারিনি। আমার উচিত ছিল আপনাকে পুরোপুরিভাবে মায়ের মর্যাদা দেওয়া, কিন্তু আমিও ওদের পাল্লায় পড়ে আপনার উপরে অত্যাচার করেছি, আপনাকে কথা শুনিয়েছি, ঠিক মতন খেতে দেইনি। কত দিন গেছে আপনি না খেয়ে থেকেছেন।
আম্মা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে ওই উপরওয়ালাও আমাকে ক্ষমা করবে না। প্লিজ আম্মা, মাফ করে দিন।
মা, ও মা, তুমি আমার মাফ করে দিও মা। ছোটবেলা থেকে জানতাম তুমি আমার সৎ মা। অন্য অন্য লোকেরাও কইতো যে সৎ মা কখনো আপন হয় না। ভাই তোমারে দেখতে পারতো না, তার জন্য আমিও তোমারে দেখতে পারতাম না মা। আমি মানুষের কথায় আমি তোমার সাথে অন্যায় করছি মা। ও মা, তুমি আমার মাফ করে দাও মা। তুমি আমার গর্ভধারিণী মা না হলো তুমি আমার মা। মা, তুমি আমার মাফ করে দাও মা।
মা, আমি তোমার সাথে অনেক অন্যায় অত্যাচার করছি মা, তুমি আমার মাফ করে দাও মা।
হ্যাঁ।
মা।